আচ্ছা ভাই, নৌকা থেকে কথা।
আসসালামু আলাইকুম। আর হিন্দু ভাইদেরকে আদাব। দুই হাজার বাইশ সালে এই ছাতকে আমি আপনাদের জন্য আসছিলাম, অনেক বন্যা ছিল ওই সময়, এই জায়গাতেও আমি আসছিলাম। এর মধ্যে তেইশ সালে আর এবার বন্যা হয় নাই, চব্বিশে আবার হইতেছে। আল্লাহ জানে যে আরো দুই তিন দিন যদি বৃষ্টি হয় চেরাপুঞ্জির দিকে বা ইন্ডিয়ার দিকে, তাহলে এখানে আরো বাইশে যাবে গিয়া। তাহলে সিলেটের বেশিরভাগ, সুনামগঞ্জের বেশিরভাগ মানুষ অর্থনৈতিক ভাবে ধ্বংস হয়ে যাবে। বিভিন্ন কারণে এই বন্যা হইতেছে। আজকে আইলাম ধরেন খালি লইয়া, আগামীবারও যদি বন্যা হয় তো কত মানুষ আপনারা আইব। নিশ্চয় আমাদের কোনো না কোনো জিনিস আছে যে কারণে এইবার বন্যা ডেলি বছর বছর হইতাছে, কোনো একটা কারণ তো আছে ওর। আর এখন সময় আইছে যে দল মতের ঊর্ধ্বে উঠে একজন শাহজালালের উত্তরাধিকার মনে করে সবাই একসাথে বসে এই সমস্যার সমাধান করা। এখন সমস্যার সমাধান আইলে আমি যদি কই যে না বা আমি সরকারি দল আর তাইন বিরোধী দল, তাইন অমুক দল তমুক দল, ইতার সময় উনকা না, এই ভুঙ্গা ভুঙ্গির সময় এখন না, এখন মানুষের ঘরে ঘরে খানি ফাটানির সময়। আর ইতার আসল সময় ভুঙ্গা ভুঙ্গি করেন দিক করতে মানুষের নেতা হলে বেশি দাম দেয় না। উনকা আমার লোক পানি পায় না, আমার লোক খানি পায় না, উনকা খের দল যে খানি লিয়ে আইব এই হচ্ছে আমার আপন মানুষ। আমি ওইটাই কইতাছি যে যারা তরুণ ইয়াং আছে তারা রে কইরে ভাই, মানুষ এখন মানুষ দেখতে চায় তোমার রক্তের মধ্যে মানুষের সেবা করার উপাদান আছে। মানুষ এখন চোখ দেখলেই বুঝে তুমি দুই নম্বর কিনা, মানুষ এখন সাউন্ড শুনলেই বুঝে যে তুমি টাকা মাইরা দেও কিনা। মনে করেন এটা একদিনের ভাবের ফসল না, বহুদিনের ভাবের ফসল হইয়া পানি উনকা আমরা শরীরে উঠতেছে। উনান প্রকৃতিরে হাত দিলে প্রকৃতি এক সময় এই হাত ফুরাই দেয়।